হজের মৌসুম চলতেছে, তো সর্বপ্রথম যেই হজের বিষয় যেখানে মানুষে তাওয়াফ করে বাইতুল্লাহ, তার ইতিহাস সম্পর্কে কিছু আলোচনা করা যায়। আমি ধারাবাহিকভাবে আলোচনা করব, এই জমা যদি শেষ না হয় সামনে জমার মধ্যে ইনশাআল্লাহ আলোচনা করব। সর্বপ্রথম আমরা আলোচনা করব যে কাবা শরীফের মধ্যে মানুষে কি করে তাওয়াফ করে, সেই কাবা শরীফের ইতিহাস সম্পর্কে প্রত্যেকের জানা দরকার। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের জমানা এরকমভাবে কাবা ছিল, তিনি এরকমভাবে কাবা আবিষ্কার করেছেন, তখনই তিনি তাওয়াফ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম তাওয়াফ করেছেন। আদম আলাইহি ওয়াসাল্লামের পরে এরকমভাবে শীষ আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করেছেন। শীষ আলাইহি ওয়াসাল্লামের পরে এরকমভাবে তার যে সমস্ত সন্তানরা ছিল নবী হয়েছেন, তারা তাওয়াফ করেছেন। এরপরে নূহ আলাইহি ওয়াসাল্লামের জমানা যখন এসেছে, তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের জমানা যখন এসেছে, নূহ আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে ইসলামের দাওয়াত দিতেছেন। কয় শত বছর আপনারা অনেকে জানেন, কয় শত বছর দাওয়াত দিয়েছেন? 900 বছর তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন। কয় শত বছর? 900 বছর তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন। তার দাওয়াতে মাত্র 80 জন ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কয়জন? মতান্তরে 80 জন, কেউ বলেছেন 90 জন, কেউ বলেছেন 60 জন, 65 জন, এরকমভাবে মতান্তরে ইখতিলাফ রয়েছে। কিন্তু সর্বসম্মতিক্রমে তার দাওয়াতে মাত্র 80 জন ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই অবস্থার মধ্যে এরকমভাবে আরও কিছু ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো দিনের বেলা তারা এরকমভাবে নূহ আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকে, তো রাত্রেবেলা আবার কি হয়ে যায়? পৃথক হয়ে যায়, আলাদা হয়ে যায়। তো আল্লাহ রব্বুল আলামিনকে নূহ আলাইহিস সালাম দোয়া করতেছে, আল্লাহ এই জাতি তো আমার কথা শুনতেছে না, এই জাতিকে আমি ইসলামের দাওয়াত দিতেছি, তারা আমার কথা শুনতেছে না, এই জাতিকে ধ্বংস করে দাও। ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, তাদেরকে কি করো, ধ্বংস করে দাও। তারা দিনের বেলা এরকমভাবে আমাকে অনুসরণ করে, আবার রাত্রিবেলা আবার তারা আমাকে ভুলে যায়, আমাকে তারা অস্বীকার করে, আমার সম্পর্কে সমালোচনা করে। এই জাতিকে, এই গোষ্ঠীকে কি করো, ধ্বংস করে দাও। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, তো তাদেরকে এদের ধ্বংস করে দিব কেন? কেন তাদেরকে ধ্বংস করব? তো নূহ আলাইহিস সালাম বলতেছে, তারা এরকম জাতি, তাদের পরে যারা আসবে তাদের সন্তানাদি তারাও এরকম করবে, মানে কি তাদের থেকে ভালো কোনো কিছুর আশা নেই, তাদেরকে ধ্বংস করে দাও। এই কথা শোনার পরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ঠিক আছে, তাদেরকে আমি ধ্বংস করে দেবো। নূহ, তুমি একটা নৌকা তৈয়ার করো। কি বানাও? নৌকা বানাও। ওয়াসনাউল ফুলক ওয়াকুল্লামা মাররু আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন। আমি কিন্তু কাবার ইতিহাস বলতেছি, কাবার ইতিহাস বলতে গেলে এই কাহিনীটা আসবে, এই জন্য আমি এদিকে আগাইতেছি। তো নূহ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কি আদেশ করলেন? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হুদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াসনাউল ফুলক ওয়াকুল্লামা মাররু আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন। হেনু, তুমি একটা নৌকা বানাও। কি বানাও? নৌকা মানে জাহাজ।
তুমি একটা জাহাজ বানাও, সেই জাহাজের মধ্যে এরকমভাবে তুমি এই জাহাজের ইঞ্জিনিয়ার, এই জাহাজ তৈয়ার কে করবে এটা নিয়ে তুমি চিন্তা করিও না, আমি জিব্রাইল আমিনকে পাঠাইতেছি সেই জাহাজের ইঞ্জিনিয়ারিং করার জন্য। কাকে পাঠাইতেছে? জিব্রাইল আমিনকে। জিব্রাইল আমিনের দায়িত্ব এরকম ছিল, যে সমস্ত ব্যক্তিরা নবুয়ত নিয়ে জমিনের মধ্যে থাকবে তাদেরকে সমস্ত কিছুর সাহায্য করে কে? জিব্রাইল আলাইহিস সালাম। কার আদেশে? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে। তো জিব্রাইল আমিন এসে সেই নৌকাকে তৈয়ার করলো। কয়তলা নৌকা? তিনতলা নৌকা। কয়তলা নৌকা? তিনতলা। তো তিনতলা নৌকা। নিচতলার মধ্যে কি কারা? নিচতলার মধ্যে এরকমভাবে যে সমস্ত হিংস্র প্রাণী রয়েছে, সাপ বিচ্ছু থেকে শুরু করে এরকমভাবে বাঘ ভাল্লুক, তারা থাকবে নিচতলার মধ্যে। দোতলার মধ্যে কারা থাকবে? যে সমস্ত গরু ছাগল, যে সমস্ত বিষয়, যে প্রাণীগুলো আমাদের সাথে বসবাস করে, বিড়াল, তারা থাকবে দোতলার মধ্যে। তো তৃতীয় তলার মধ্যে কারা থাকবে? তৃতীয় তলার মধ্যে থাকবে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত মানুষ। আর এরকম মানুষ থাকবে। এরকমভাবে নূহ আলাইহিস সালামকে বলতেছে, তুমি যে সমস্ত প্রাণীদেরকে উঠাইবা, তো তাদেরকে উঠানোর সময় জোড়া জোড়া করে উঠাইবা, একজন নারী তো আরেকজন পুরুষ, একজন পুরুষ তো আরেকজন নারী। এরকমভাবে মানুষের ক্ষেত্রে এরকম হবে, এরকমভাবে গরু ছাগল সমস্ত জীবজন্তুর ক্ষেত্রে এরকম হবে। তো আল্লাহ রব্বুল আলমীকে নূহ আলাইহিস সালাম বলতেছে, তো মানুষের বিষয়টা তো আমি জানতে পারি, মানুষের বিষয়টা তো আমি বুঝতে পারি, কিন্তু গরু ছাগলটা কিভাবে চিনব? তো আল্লাহ রব্বুল আলমিন বলতেছে, যেই পশুটা এরকমভাবে ডান দিক থেকে উঠবে সে হবে পুরুষ, আর যেই পশুটা বাম দিক থেকে উঠবে সে হবে নারী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলমিন সুন্দরভাবে, কি সুন্দরভাবে এরকমভাবে বলে দিয়েছেন কাকে? নূহ আলাইহি ওয়াসাল্লামকে। এরকমভাবে জাহাজ তৈয়ার করার পরে এরকমভাবে একতলা দুইতলার মধ্যে যাদেরকে উঠা দরকার সবাই উঠল। সর্বপ্রথম যেই প্রাণী উঠেছে সে হলো পিপিলিকাকে। ইতিহাসের পাতার মধ্যে বলা হয়েছে সর্বপ্রথম পিপিলিকা। নূহ আলাইহিস সালাম এরকমভাবে নৌকা বানানোর পরে দাঁড়িয়ে রয়েছেন, কেউ আসতেছে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, এ আল্লাহ, কেউ তো আসতেছে না নৌকার মধ্যে। তো দেখে হেঁটে হেঁটে এরকমভাবে হাঁটি হাঁটি পা পা করে পিপিলিকাগুলো আসতেছে। সুবহানাল্লাহ। এরপরে পিপিলিকার পরে এরকমভাবে পশু পাখিরা একের পর এক আসতেছে আসতেছে, সবাই উঠেছে। যখন একটা প্রাণী রয়েছে যেই প্রাণীটা এরকমভাবে জমিনের মধ্যে চলে, তার নাম কি? সাপ। সেই সাপটা যখন আসলো তখন নূহ আলাইহিস সালাম বলতেছে, এই প্রাণী কেন? এটা তো মানুষকে কি করে? ধ্বংসন করে, ক্ষতি করে। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, এই পানির দরকার আছে, এই পানি তুমি উঠাও, কোনো সমস্যা নাই, তার বিষকে আমি উঠিয়ে নিব। তো সাপকে ওঠানো হলো, সিংহ আসলো, বাঘ আসলো। তো নূহ আলাইহিস সালাম বলতেছে যে এই সমস্ত হিংস্র প্রাণী তো মানুষকে ক্ষতি করবে, তা এই বাঘের মাথা এবং সিংহের মাথার মধ্যে তুমি আঘাত করো বা তুমি ধরো, দেখো তার মাথা গরম।
কেন গরম? তাকে আমি জ্বর বানিয়ে দিয়েছি। কি বানিয়ে দিয়েছি? সিংহ যত সময় এই জাহাজের মধ্যে থাকবে ওই অবস্থার মধ্যে তার কি থাকবে? জ্বর থাকবে, সে কাউকে ক্ষতি করতে পারবে না। এরকমভাবে ধারাবাহিকভাবে সমস্ত প্রাণী এরকমভাবে জাহাজের মধ্যে উঠল। সর্বশেষ যেই প্রাণী জাহাজের মধ্যে উঠেছে সে হলো হেমার। কে উঠেছে? হেমার। হেমার যখন জাহাজের মধ্যে উঠল, তো হেমারের লেজ ধরে উঠল কে? ইবলিস। কে উঠলো? ইবলিস। সমস্ত পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, যারা নৌকার মধ্যে থাকবে তারাই শুধু জীবিত থাকবে, আর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। তো ইবলিসও তো কি? ইবলিসও তো এই জমিনের মধ্যে বসবাস করে। তো হেমারের এরকমভাবে গাদার মধ্যে চড়ে ইবলিস যখন উঠতেছে, নূহ আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে ইবলিসকে কেন আল্লাহ, ইবলিসকে কেন তুমি এরকমভাবে জাহাজের মধ্যে উঠাইতেছো? তো ইবলিসকে যখন জিজ্ঞাসা করা হলো, ইবলিস বলতেছে এই প্রশ্ন তুমি আমাকে করিও না, এই প্রশ্ন তোমার রবকে করো। এই প্রশ্ন তুমি আমাকে করিও না, এই প্রশ্ন তুমি তোমার রবের কাছে করো, কেন আমাকে উঠানো হইতেছে? নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, আল্লাহ সমস্ত কিছু তো উঠাইলা, ইবলিসকে কেন উঠাইতেছো? ইবলিসকে তো আমি ওয়াদা করেছি যে তাকে জমিনের মধ্যে তাকে আমি রাখবো এবং সে মানুষকে ওয়াসওয়াসা দিবে, সে মানুষকে পথভ্রষ্ট করবে, আবার মানুষ যখন গুনার মধ্যে লিপ্ত হয়ে আবার আমার কাছে দোয়া চাবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এজন্য আমি ইবলিসকে উঠিয়েছি। এরপরে যারা উঠেছে নৌকার মধ্যে সবাই আলহামদুলিল্লাহ উঠে গিয়েছে। এই অবস্থার মধ্যে নৌকা চলতেছে চলতেছে, এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন এরকমভাবে প্লাবন শুরু হয়ে গেল, এরকমভাবে বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল, সমস্ত পৃথিবী কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। তো যে কাবা ছিল সে কাবা কোথায়? সে কাবা কোথায় ছিল? তখন প্রশ্ন আসতে পারে যে সমস্ত কিছু তো ধ্বংস হয়ে গেছে, কাবার কি অবস্থা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিনের মাধ্যমে সেই কাবাকে চতুর্থ আসমানে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল আমিনের মাধ্যমে, কার মাধ্যমে? জিব্রাইল আমিনের মাধ্যমে সেই কাবাকে চতুর্থ আসমানে নিয়ে গিয়েছেন। এরপরে যখন সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, পানি উঠে গেছে জমিনের মধ্যে অনেক পানি, তখন এরকমভাবে নৌকা চলতে চলতে একটা পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে পৌঁছেছে। ওই অবস্থার মধ্যে এই যে জিব্রাইল আমিনের মাধ্যমে যেই হাতিমে কাবাকে উঠিয়ে নেওয়া হয়েছে, সেই কাবা চতুর্থ আসমানে থাকা অবস্থায় এই নৌকা এই কাবাকে সাতবার তোয়াফ করেছে। কয়বার? এই যে নূহ আলাইহিস সালামের যে জাহাজ, সেই নৌকা কয়বার তোয়াফ করেছে? সাতবার সেই হাতিমে কাবা এবং কাবাকে তোয়াফ করেছে। আল্লাহু আকবার। সেই হাতিমে এরপর থেকে এই নিয়ম হয়েছে যে এটাকে তোয়াফ করবে তো কয়বার তোয়াফ করতে হবে? সাতবার তোয়াফ করতে হবে। এটা কার হুকুমে হয়েছে ভাই? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। এই নৌকার মধ্যে যত প্রাণী ছিল সবাই কি করছে? তোয়াফ করছে। আল্লাহ রাব্বুল আলামিন হাতিমে কাবাকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়ে গিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার এই নৌকাকে এরকমভাবে জমিনের মধ্যে নিয়ে এসেছেন।
জমিনের অবস্থা দেখার জন্য সর্বপ্রথম একটা প্রাণীকে এরকমভাবে নূহ আলাইহিস সালাম পাঠিয়েছেন, জমিনের অবস্থা দেখো, জমিনের কি অবস্থা, পানির কি অবস্থা। সর্বপ্রথম যেই প্রাণীকে পাঠানো হয়েছে, তাফসির ইবনে কাসির সহ বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে, সেই প্রাণীর নাম হলো কাক। কি কাককে পাঠানো হয়েছে, তো তুমি কি করো, জমিনের মধ্যে যাও, গিয়ে দেখো পানির কি অবস্থা। তো কাকে যখন জমিনের মধ্যে আসলো আর যাইতেছে না, অনেক দিন হয়ে গেছে কাক যাইতেছে না। এরপরে নূহ আলাইহি ওয়াসাল্লাম কবুতরকে পাঠাইলো। কাকে পাঠাইলো? কবুতরকে পাঠাইলো। গিয়ে দেখো কাকের কি অবস্থা, জমিনের কি অবস্থা, কাকের কি অবস্থা। এরকমভাবে যখন কবুতর আসলো, এসে দেখে কাকে এরকমভাবে একটা মরা গরু পড়ে রয়েছে, তাকে কি করতেছে, খাইতেছে। এটা মরা গরু এরকমভাবে পড়ে রয়েছে। তো কাককে যখন নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো যে তুমি এরকমভাবে মরা গরু কেন খাইতেছো? কয় মরা গরু দেখার পর আমি লোভ সামলাতে পারলাম না। তো এই নূহ আলাইহিস সালাম বলতেছে যে এই কাককে এরকমভাবে জমিনের মধ্যে মানুষের সাথে বসবাস করতে যাওয়া যাবে না, কবুতর যারা রয়েছে কবুতরকে মানুষ পালবে, কবুতরের যে আমরা যে ঘরের মধ্যে বসবাস করি তার পাশে একটা ঘর থাকবে, সেই ঘর কার? কবুতরের ঘর। আমরা জমিনের মধ্যে দেখতেছি কিনা? তো এরকমভাবে কাককে আমরা পালন করি না, কিন্তু কবুতরকে আমরা কি করি? পালন করি। তখন থেকে এরকমভাবে নূহ আলাইহিস সালাম বলেছে যে তুমি মানুষের সাথে থাকতে পারবে না, যে তোমাকে আদেশ করা হয়েছে তুমি সে আদেশের অমান্য করেছো। এখানে একটা মুখ্য উদ্দেশ্য হলো, এরকমভাবে যখন এই অবস্থার মধ্যে চলতেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার জমিনের মধ্যে এই সমস্ত পানির মাধ্যমে জমিনকে উর্বর করলেন। এরকমভাবে সমস্ত পানি বাচ্চা দিল। এরপরে আস্তে আস্তে আবার মানুষের অবস্থার মধ্যে পরিবর্তন হলো। নূহ আলাইহিস সালামের মৃত্যুর পরে হুদ আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন। হুদ আলাইহি ওয়াসাল্লাম সেই যেখানে কাবা ছিল ওই কাবায় সেখানে ছিল না, কাবা ছিল কোথায়? চতুর্থ আসমানে। কাবা কোথায় ছিল? চতুর্থ আসমানে। তো ওই শূন্য জায়গার মধ্যে তোয়াফ করেছেন। কে তোয়াফ করেছেন শূন্য জায়গার মধ্যে? হুদ আলাইহি ওয়াসাল্লাম। হুদ আলাইহি ওয়াসাল্লামের পর ইসহাক আলাইহি ওয়াসাল্লাম, এরকমভাবে যত নবী এসেছেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত সবাই এই শূন্য জায়গার মধ্যে কি করেছেন? তোয়াফ করেছেন। তাহলে কাবা কোথায় ছিল? চতুর্থ আসমানে। কাবা কোথায় ছিল? চতুর্থ আসমানে। এরপরে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, কার মাধ্যমে? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, আরও লম্বা ইতিহাস ওটা ইনশাআল্লাহ যদি কোনোদিন সময় হয় আমি বলবো। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সেই কাবাকে পুনরায় আবার কি করেন? এরকমভাবে ইয়াকুত পাথরের মাধ্যমে কাবাকে আবার সংস্কার করা হয়। কাবাকে আবার সংস্কার করা হয়। ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কাবাকে আবার সংস্কার করা হয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সহ ওই যে নিয়ম করে দিয়েছেন নূহ আলাইহি ওয়াসাল্লাম কয়বার তোয়াফ করতে হবে? সাতবার। তখন সবাই কয়বার করে তোয়াফ করেন? সাতবার তোয়াফ করেন। সুবহানাল্লাহ বলেন।
সাতবার করে সমস্ত নবীরা তাওয়াফ করেন। এরপরে এরকমভাবে কাবার ইতিহাসের কথা বলতে গেলে আরও লম্বা ইতিহাস। তো আমি যেই কথাটা বুঝাইতে চাইতেছি, কাবার ইতিহাসের সূচনা এভাবেই হয়েছে। এই কাবা যত নবী রাসূলগণ এসেছে, সমস্ত নবী রাসূলগণ এই কাবার মধ্যে কি করেছেন? তোয়াফ করেছেন। কয়বার তোয়াফ করেছেন? এই সাতবার। এই সাতবারের নিয়ম তখন থেকে চালু হয়েছে। এই কাবার মধ্যে আমাদের যেতে মন চায় কি চায় না? আল্লাহ রব্বুল আলামিন অনেক ব্যক্তিকে নিয়েছেন, তাদেরকে আল্লাহ, তারা অনেক সৌভাগ্যবান। যারা যাইতে পারে নাই তারা বুঝে এখানে যাওয়ার কি একটা আনন্দ, আর যারা যাইতে পারছে আলহামদুলিল্লাহ তারা অনেক সৌভাগ্যবান। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কবুল করুক। আমরা যারা যাইতে পারতেছি না, আমাদের যাদের কি নাই সামর্থ্য নাই, কিন্তু মনে ইচ্ছা আছে, আছে না নাই? টাকা নাই, পয়সা নাই, কিন্তু মনে প্রবল ইচ্ছা, আল্লাহ কাবাকে তুমি দেখাও, আমার চোখের সামনে দেখাও। কাবার ইতিহাস যখন পড়ি তখন মনের মধ্যে এত আনন্দ লাগে, আহ কি কি আনন্দ না সেখানে। ওখানে গেলেই নাকি মন নরম হয়ে যায়, চোখ থেকে অটোমেটিক পানি চলে আসে, দুনিয়ার কোনো কিছু ভাল লাগে না। একবার গেলে বারবার যাইতে মন চায়, একবার গেলে বারবার যাইতে মন চায়। এরকম একটা জায়গা, সেটা হলো কাবা শরীফ, মক্কা মুকাররমা, মদিনা মুকাররমা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, যেখানে সাহাবায়ে কেরামরা তোয়াফ করেছেন, আমার এরকমভাবে নবী রাসূলগণ তোয়াফ করেছেন। সেই ইতিহাসের কথা শুনতে গেলে মনটা কাঁদে কি কাঁদে না? এজন্য এখানে যাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কি করতে হবে? চাইতে হবে, মন থেকে চাইতে হবে। কেউ যদি দিল থেকে চায়, টাকা পয়সা কোনো বিষয় না, আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, অবশ্যই অবশ্যই সে সেখানে যাবে।